আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি তথ্যমূলক রচনা। এটা ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী সব ক্ষেত্রেই তোমরা ব্যবহার করতে পারবে। দেখো, এখানে হচ্ছে মৌমাছি নিয়ে আমি একটা তথ্যমূলক রচনা লিখেছি, আশা করি তোমাদের কাজে লাগবে। মৌমাছির অর্থ মধু সংগ্রহকারী এক প্রকার ছোট প্রাণী। মৌমাছিকে ভ্রমর বা মধুমক্ষিকা বলে। মৌমাছিরা ফুলে ফুলে ঘুরে মধু সংগ্রহ করে। ফুলে ফুলে ঘুরে বেড়ানোর সময় মৌমাছিরা তাদের পা এবং বুকের লোমে অসংখ্য পরাগরেণু বয়ে বেড়ায়। এক ফুলের পরাগরেণু অন্য ফুলের গর্ভমুখে পড়লে পরাগায়ন ঘটে। এইভাবে মৌমাছিরা পরাগায়নের মাধ্যমে হিসাবে কাজ করে। পৃথিবীতে নয়টি স্বীকৃত গোত্রের অধীনে প্রায় কুড়ি হাজার মৌমাছির প্রজাতি আছে, যদিও এর বেশিরভাগই কোনো বর্ণনা নেই এবং এর প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। বাংলাদেশে মৌমাছির তিনটি প্রজাতি আছে, যথা অ্যাপিস ইন্ডিকা, অ্যাপিস ডোরসেটা এবং অ্যাপিস ফ্লোরিয়া। মধুর বাণিজ্যিক উপাদানের জন্য মৌমাছির চাষ করা হয়, কারণ মধু আমাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ। দেখো, যারা তুলে নিতে পারোনি তোমাদের জন্য এটা হচ্ছে আমি আবার দেখিয়ে দিচ্ছি। মৌমাছি অর্থ মধু সংগ্রহকারী এক প্রকার ছোট প্রাণী। মৌমাছিকে ভ্রমর বা মধুমক্ষিকা বলে। মৌমাছিরা ফুলে ফুলে ঘুরে মধু সংগ্রহ করে। ফুলে ফুলে ঘুরে বেড়ানোর সময় মৌমাছিরা তাদের পা এবং বুকের লোম অসংখ্য পরাগরেণু বয়ে বেড়ায়। এক ফুলের পরাগরেণু অন্য ফুলের গর্ভমুখে পড়লে পরাগায়ন ঘটে। এভাবে মৌমাছিরা পরাগায়নের মাধ্যম হিসেবে কাজ করে। পৃথিবীতে নয়টি স্বীকৃত গোত্রের অধীনে প্রায় কুড়ি হাজার মৌমাছির প্রজাতি আছে, যদিও এর বেশিরভাগই কোনো বর্ণনা নেই এবং এর প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। বাংলাদেশে মৌমাছির তিনটি প্রজাতি আছে, যথা অ্যাপিস ইন্ডিকা, অ্যাপিস ডোরসেটা এবং অ্যাপিস ফ্লোরিয়া। মধু বাণিজ্যিক উৎপাদনের জন্য মৌমাছি চাষ করা হয়, কারণ মধু আমাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ। আগে মানুষ কাঠের গুঁড়ি, মাটির পাত্র এবং অনুরূপ কিছুর মধ্যে মৌমাছি পালন করত। এখন বৈজ্ঞানিক পদ্ধতিতে মৌমাছি চাষ করা হয়। মৌমাছি পালন শুধু আয়ের একটি উৎসই নয়, পুষ্টিকর মধুর জন্য এবং শখ হিসাবেও যথেষ্ট আকর্ষণীয়, যাতে তেমন খরচ খরচাও নেই, বরং আছে যথেষ্ট অর্জিত আয়ের সুবিধা। মৌমাছি আমাদের প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে ভূমিকা পালন করে। এই গেল হচ্ছে মৌমাছি সম্পর্কে একটি তথ্যমূলক বিবরণ বা রচনা। আশা করি ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী যাদের তথ্যমূলক রচনাগুলো আছে তাদের এটা কাজে লাগবে। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।